তিনি একজন প্রতারক। তিনি বুলগেরিয়ান একটি পাসপোর্ট জাল করেছেন, জাল করে ওই বাংলাদেশি ওই ব্যক্তির ছবিটি সেই বুলগেরিয়ান পাসপোর্টে বসিয়েছেন। সৃষ্টিকর্তা যার যেখানে যতদিন রিজিক লিখে রেখেছে তার ততদিনই সেই রিজিকটি হবে।
My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার কাছে যখন কোনো সমস্যা নিয়ে কেউ আসে, অর্থাৎ আমি যখন কোনো জটিল একটা কেস হাতে পাই, সেই কেসটা সলভ করতে গিয়ে আমার কাছে যে বিষয়গুলো আসে সেটি আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা সচেতন হন এবং আপনারাও আমাদেরকে হেল্প করতে পারেন। সম্প্রতি MOM আমার কাছে একটি পাসপোর্ট পাঠিয়েছে এটি ভেরিফাই করার জন্য। সেই পাসপোর্টের যে বিষয় সেটি হচ্ছে পাসপোর্টের সমস্ত ডেটা ঠিক আছে, এভরিথিং is okay, কিন্তু সেখানে দুইটা কপি, একই জিনিসের দুটো কপি, এবং দুটো কপিতেই যে পাসপোর্ট হোল্ডারের যে ছবি, সে ছবিটি আলাদা আলাদা, একই সময়ে ইস্যু করা, একই date, expiry date, everything is same, কিন্তু শুধুমাত্র ছবিটি আলাদা। এখন আমি আমার সিস্টেমে সে পাসপোর্টটি চেক করতে গেলাম। চেক করতে গিয়ে দেখি যে পাসপোর্টে যে দুটি কপিতে দুটি ছবি রয়েছে আলাদা আলাদা, সেটার সাথে আমার সিস্টেমের পাসপোর্টের যে ছবি সেটা মিলছে না। অর্থাৎ এই সিস্টেমে যেটি আছে সেটি অরিজিনাল, এই অরিজিনালটাকে কেউ একটি এডিট করেছে, এডিট করে দুজনার দুটো ছবি বানিয়ে বসিয়েছে। তাহলে বোঝা গেল যে একই পাসপোর্টের নাম্বার অধীনে তিনটি ছবি, তিনটি আলাদা আলাদা ছবি, কিন্তু আমার সিস্টেমে যেটা আছে সেটি অরিজিনাল। এখন এই যে ছবিটি দিয়ে সেটা দেখাই আপনাদেরকে, একটু দেখলে ক্লিয়ার হবেন। পুরোটা দেখাবো না, শুধুমাত্র এই যে এখানে আছে ছবিটি। তো এখন এটির আসলে উদ্দেশ্যটা কি আমরা সেটা খতিয়ে দেখার চেষ্টা করছি। এটি এই ব্যক্তি কি আসলে নিজে এরকম ছবি চেঞ্জ করে আবেদন করেছেন, নাকি কোনো এজেন্সি এ ধরনের দুষ্টামি করলো? কেননা এজেন্সি দুষ্টামি করার পেছনে অনেক কারণ থাকতে পারে, সেই কারণগুলো আপনারা অনেকে জানেন, আর সেগুলি আর প্রকাশ্যে না বলি। অথবা আমার মনে হয় না কোনো আবেদনকারী এভাবে ছবি চেঞ্জ করে আইপিএ এর জন্য আবেদন করবেন। তবে অন্য কোনো কিছু থাকলে সেটা আমরা খতিয়ে দেখব। তবে যদি কেউ কোনো আবেদনকারী এ ধরনের ঘষম জালিয়াতি করেন, কারণ এখন ই-পাসপোর্ট সিস্টেমে জাল করার সুযোগ নেই। যিনি ই-পাসপোর্ট বাংলাদেশ থেকে করেন তিনি নিজেও জানেন যে এই ই পাসপোর্টটি জাল করার সুযোগ নেই, কারণ ই পাসপোর্টে কমপক্ষে দুটো জায়গায়, তিনটে জায়গায় ছবি থাকে, একই ছবি তিনটি জায়গায় থাকে এবং এই তিনটে জায়গার ছবি কখনো চেঞ্জ করার সুযোগ নেই, একেবারে চিপ এবং একই সাথে চিপস রয়েছে। সো এই ছবিগুলো চেঞ্জ করার সুযোগ নেই। একজন আবেদনকারী বা একজন ই-পাসপোর্ট হোল্ডার তিনি এটি ভালো করে জানেন। এখন কথা হচ্ছে যে এই ঘষা মাজাটি বা এই জাল জালিয়াতি বা প্রতারণার বিষয়টি অন্য কোথাও হচ্ছে কিনা, হলে কি উদ্দেশ্য হচ্ছে, এগুলো নিয়ে আসলে তদন্ত চলছে। তদন্ত হলে সেগুলি দোষ প্রমাণিত হলে তো তার শাস্তি হবে। আর যারা যদি আপনারা কেউ জেনে থাকেন যে কী কারণে করছে সেটি আমাদেরকে একটু অবশ্যই জানাবেন। এই একটি বিষয় গেল। দ্বিতীয় বিষয় যে সেটা প্রতারণার গল্প, সেই গল্পটি হচ্ছে এরকম, গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশে এক মানুষ আরেক বাংলাদেশির সাথে সিঙ্গাপুরে এসেছিলেন। তো যিনি নিয়ে এসেছেন তিনি একজন প্রতারক। তিনি বুলগেরিয়ান একটি পাসপোর্ট জাল করেছেন, জাল করে ওই বাংলাদেশি ওই ব্যক্তির ছবিটি সেই বুলগেরিয়ান পাসপোর্টে বসিয়েছেন। বসিয়ে ওনাকে বলেছেন যে তোমাকে এই বুলগেরিয়ান পাসপোর্টটি দেবো, এই পাসপোর্ট দিয়ে তুমি ইউরোপে প্রবেশ করবে অবৈধভাবে এবং ট্রানজিট হবে সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে কয়েকদিন থাকতে হবে, থেকে তখন সিঙ্গাপুর দিয়ে তুমি আবার ইউরোপে যাবে। এভাবে সে একটি বুলগেরিয়ান পাসপোর্ট দিয়ে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে এসেছে এবং সিঙ্গাপুর ইমিগ্রেশনে সে ইমিগ্রেশনও কমপ্লিট করেছে। করে সিঙ্গাপুরে কেলাং বা কোথাও তিনি প্রায় 5-6 দিন ছিলেন এবং 5-6 দিন থাকা অবস্থায় তিনি বাংলাদেশের যে পাসপোর্টটি, সে পাসপোর্টটি থ্রো করে দিয়েছেন, মানে ফেলে দিয়েছেন। কারণ তার কাছে যে নকল বুলগেরিয়ান পাসপোর্ট আছে সেই পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকা যাবেন, এই ইউরোপে যাবেন। তো তিনি আবারও ইমিগ্রেশন সিঙ্গাপুর থেকে যখন তিনি ইউরোপে যাওয়ার প্ল্যান করেছেন, ইন the mean time কিন্তু সেই প্রতারক তাকে চাইনিজ এয়ারলাইন্সের টিকিট হাতে ধরিয়ে দিয়েছে যে তুমি চায়না হয়ে ইউরোপে যাবে। তো একইভাবে সেই বুলগেরিয়ান পাসপোর্ট দিয়ে তিনি সিঙ্গাপুরে ইমিগ্রেশন ক্রস করেছেন, ইমিগ্রেশন ক্রস করে চাইনিজ এয়ারলাইনে উঠেছেন, উঠে তিনি চায়নার সাংহাইয়ে গিয়ে ল্যান্ড করেছেন। চায়নার সাংহাইয়ে যখন ল্যান্ড করেছেন তখন চাইনিজ অথরিটি এই পাসপোর্টের যে জালিয়াতির বিষয়টা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে তাকে ওখানে ডিটেনশনে রেখেছিলেন। ডিটেনশনে রেখে তাকে $2000 জরিমানা করে আবারও তাকে সিঙ্গাপুরে ফেরত পাঠিয়েছে। সিঙ্গাপুরে যখন ফেরত পাঠিয়েছে তখন সিঙ্গাপুরে এসে সে আবার আটকে পড়েছে, ধরা খেয়েছে এখানে। সাথে সাথে আমাদের এমবাসির সাথে তারা যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমরা ঘটনা বিস্তারিত শুনলাম এবং সেই অভিযুক্তের সাথেও কথা বলেছি আমি ফোনে, তার কাছে বিস্তারিত জেনেছি। এখন সিঙ্গাপুর অথরিটি চাচ্ছে তাকে দ্রুত বাংলাদেশে পাঠিয়ে দেবে। এখন উপায়টা কি, যেহেতু তার কাছে বাংলাদেশে কোনো পাসপোর্টও নয়, তো আমাদের উপায় হচ্ছে যে তাকে একটা ট্রাভেল পারমিট দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। এখন ট্রাভেল পারমিটের জন্য বেশ কয়েকটি ডকুমেন্ট লাগে, সেটি ব্যক্তির ছবি লাগে, ব্যক্তির স্বাক্ষর লাগে। এখন ব্যক্তি তো ওখানে এয়ারপোর্টের মধ্যে ডিটেনশনে আছে চাঙ্গিতে, সে আসতে পারবে না। তো আমি এয়ারপোর্ট অথরিটিকে বললাম, তোমাদের কেউ এসে যদি একটা এই ছবি প্লাস এই জিনিসগুলো নিয়ে এসে আমার কাছ থেকে ট্রাভেল পারমিট নিয়ে যেতে পারো, নিয়ে তাকে দিতে পারো, তাহলে সে বাংলাদেশে যেতে পারবে এবং আমি এই সিস্টেমে তাকে ট্রাভেল পারমিট দিতে পারবো। তো একদিন ডিটেনশনে থাকলো, পরের দিন দুপুরবেলা এসে সিঙ্গাপুরের অথরিটি এসে আমার কাছ থেকে প্রয়োজনীয় ডকুমেন্ট এবং ট্রাভেল পারমিটের যে প্রয়োজনীয় ফি আছে সেই ফি দিয়ে ট্রাভেল পারমিট তাকে দিল। দিয়ে ওই দিন সিঙ্গাপুর থেকে বাংলাদেশের যে সিঙ্গাপুর এয়ারলাইন্স আছে 8:30-এ, সেই এয়ারলাইন্সে বাংলাদেশে পাঠিয়ে দিল। অর্থাৎ সেই ব্যক্তি বাংলাদেশে আরেক ব্যক্তির দ্বারা প্রতারিত হয়ে বুলগেরিয়ান পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুরে ট্রানজিট করে সেই ইউরোপে যাওয়ার প্ল্যান করেছিল, কিন্তু তার এই প্ল্যান ভেস্তে গেছে এবং তার জীবনটা এখন মোটামুটি তছনছ হয়ে গেছে। অনুগ্রহপূর্বক এ ধরনের কাজে কেউ জড়াবেন না এবং যদি কেউ জড়ায়, আমরা কিন্তু বারবার সচেতন করি, অনেকে আছেন অনেকে সচেতন করেন, এই সচেতনতার কে অনেকে আমলে নেন না। অবৈধভাবে যাওয়ার কোনো সুযোগ নেই। সৃষ্টিকর্তা যার যেখানে যতদিন রিজিক লিখে রেখেছে তার ততদিন সেই রিজিকটি হবে। এর বাইরে কেউ যদি প্ল্যান করে সেটা সম্ভব হবে না, কারণ আমরা প্ল্যান করি এক আর সৃষ্টিকর্তার প্ল্যান অন্য কিছু। কাজেই এই অবৈধ পন্থার সুযোগ নেবেন না কেউ, জীবনটাকে হেল্প করবেন না। আপনার দিকে তাকিয়ে আছে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন। কাজেই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। বিদেশে গিয়ে যদি কারো কখনো পাসপোর্ট হারিয়ে যায়, তাহলে পাসপোর্টটি আপনি সাথে সাথে পাসপোর্টটি পাওয়ার জন্য জিডি করবেন। জিডি করে সংশ্লিষ্ট এম্বাসিতে আবারও পাসপোর্ট রিইস্যুর জন্য আবেদন করবেন। এবং আবেদন করার পরে ইন the mean time যদি আপনার পাসপোর্টটি পেয়ে যান, তাহলে কিন্তু তারপরেও আপনি নতুন পাসপোর্টের জন্য যে আবেদন করেছিলেন সেই নতুন পাসপোর্টটি নিয়ে আপনি আবার বাংলাদেশে ফিরবেন। কেননা আপনি যখন এই জিডির জন্য আবেদন করেছেন পাসপোর্ট লস্ট দেখিয়ে, তখন সাথে সাথে ওই দেশের সিস্টেমে আপনার ওই লস্ট পাসপোর্টটিকে রিভোক দেখাচ্ছে, অর্থাৎ এই পাসপোর্ট দিয়ে আপনার এক্সিট করতে পারবেন না। কাজে আপনাকে যে নতুন পাসপোর্টে আবেদন করেছিলেন সেই পাসপোর্টটি নিতে হবে। এরকম কেস যদি আবারও আসে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।